সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নাঈম মৎস্য হ্যাচারী এন্ড নার্সারী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন আরও একটি মাছের পোনা নিয়ে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো পাবদা মাছ সম্পর্কে। এই মাছটি কিভাবে চাষ করবেন, কোথায় পাবেন এবং সম্পূর্ণ বিষয় সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য তুলে ধরব। প্রিয় দর্শক, বাংলাদেশের ক্রমবর্ধমান জনসংখ্যার প্রাণীজ আমিষের চাহিদা পূরণের জন্য মাছের উৎপাদন বৃদ্ধি একান্ত প্রয়োজন, এটি আপনারা সকলে জানেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, এই যে পাবদা মাছটি রয়েছে, এই মাছটি খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং পাবদা মাছের প্রতি একশো গ্রাম আমিষের পরিমাণ রয়েছে উনিশ দশমিক দুই গ্রাম এবং চর্বি রয়েছে দুই দশমিক দশ গ্রাম এবং ক্যালসিয়াম রয়েছে শূন্য দশমিক তিন এক গ্রাম। প্রিয় দর্শক, আমাদের দেশে তিন প্রজাতির পাবদা মাছ পাওয়া যায়। এর মধ্যে আপনারা যে মাছের মাছটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আধুনিক পদ্ধতিতে চাষ করার মতন একটি মাছের পোনা এবং এটি কিন্তু অধিক বর্ধনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মাছ। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি চাষ করার জন্য আপনাকে সর্বপ্রথম সঠিক মানের পোনাটি দিচ্ছি আমরা। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সুস্থ সবল মাছের পোনা সংগ্রহের পরে আপনাকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে একটি পুকুর প্রস্তুত করতে হবে। পাবদা মাছ একক বা রুই জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করা যায়। এই মাছ চাষের জন্য পানির গভীরতা চার থেকে ছয় ফুট হলে ভালো হয়। প্রথমত পুকুর শুকাতে হবে আপনাকে ভালো করে। তলদেশের কাদা এবং জৈব অবশেষে আপনাকে কিন্তু অপসারণ করতে হবে। পুকুরের তলা ভালো মতন মই দিয়ে সমান করে নেওয়াই ভালো। প্রিয় দর্শক মণ্ডলী, এবং আপনাকে অবশ্যই রাক্ষসে মাছ নিধন করতে হবে। যদি পুকুরের পানি শুকানো সম্ভব না হয় তাহলে রোটেন পাউডার দিয়ে এই কাজটি করবেন। প্রিয় দর্শক, এরপরে আপনি পোনা মজুত করবেন এবং প্রত্যেকটি পোনার দৈহিক ওজনের উপরে ভিত্তি করে একে খাবার প্রয়োগ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন মাছ চাষে সঠিকভাবে লাভবান হতে গেলে সঠিক মানের পোনাটি নির্বাচন করতে হয়। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।